গুড মর্নিং বন্ধুরা, welcome our new blog. আজ সকাল সকাল দেখো সুরাজ রেডি হয়ে গেছে। সুরাজ রেডি হয়ে গিয়ে সুরাজের দেখো টিফিন আছে, সকাল সকাল রেডি হয়েছে,
এই যে জলের বোতল, টিফিন, এটা হচ্ছে নুডলস, নুডলসটা বললো চাপা, আর এটা হচ্ছে স্পুন।
নুডলস, চাউমিন, আর এটা হচ্ছে স্পুন।
আর
আমি যাব সুরাজকে দিতে, ওখান থেকে আমি যাব জিমে, কারণ আজকে ও বাসে, হ্যাঁ বাসে দিতে যাব, বাসে করে যাবে, তারপর আমি যাব জিমে।
দিতে নয় বাসেও। বাবা এখানে রুমাল আছে।
তোমরা আমাদের সাথে ব্লগে থেকো।
আর এই যে সুরাজের ব্যাগও দেখো রেডি হয়ে গেছে।
ব্লগ ব্যাগটা দেখো সুরাজের কেচে,
ব্যাগ আজকে ভীষণ ভারী হয়েছে, যত প্রজেক্ট ওয়ার্ক হোমওয়ার্ক করে বাপরে।
আর একটা ভিডিও করেছি এই সব জিনিসের,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখে নাও,
তোমরা দেখে নাও, ডেসক্রিপশনে দেখে নাও।
ডিসক্রিপশানে দেখে নিতে পারো। ওকে, Very nice.
চলো।
সুরাজের স্কুল শুরু হয়ে গেছে, দেখো সুরাজের বাস এসে গেছে। ইয়া, উঠে পড়ো সুরাজ, সামালকে যাবে, ঠিক আছে, সামালকে যাবে। কি হলো, জাম হয়ে গেছে নাকি? গাড়ি বন্ধ ছিল বলে কি জাম হয়ে গেছে? আচ্ছা, স্কুল তো বন্ধ ছিল, বাসও তো বন্ধ ছিল, টাকা কবে দিতে হবে? হ্যাঁ, কবে দেবো? তাহলে কালকে দিয়ে দেবো, দুটোই দিয়ে দেবো, স্কুলের টাকা আর এর টাকা যেভাবে দিয়েছিলাম আপনি এনে দেবেন, ঠিক আছে? সুরাজ টাটা, সামালকে যাবে। এই দেখো সুরাজের স্কুল বাসটা দেখো, the Mother International Institute of Education. Suraj বেরিয়ে গেল, এবার আমি যাবো জিমে। হ্যালো বন্ধুরা, আজকে আমাদের ডিমের ঝাল হচ্ছে,
আমার সুরাজের ফেভারিট ডিম কষা।
ডিম কষা হচ্ছে, তাই তো? আর দেখো
আমার সুরাজের ফেভারিট ডিম কষা। এখানে হচ্ছে সিদ্ধ ডিম ছাড়ানো হচ্ছে,
এখানে দেখো ব্লগ, এখানে দেখো ব্লগ চলছে, ব্লগ দেখতে দেখতে ভিডিও চলছে।
রান্না হচ্ছে, কাজও হচ্ছে আর আনন্দও হচ্ছে। আর মা সেখানে নিরামিষ রান্না বান্না করছে, আজ নিরামিষও আছে মায়ের, যেহেতু আজকে দ্বাদশী।
তুমি তো পুরো ঘেমে গেছো পুরো।
আর এসিটা লাগাও না রান্নাঘরে। আর এখানে আমাদের হচ্ছে ডিম কষা, মানে আমার ছেলে ডিম কষা খেতে এত ভালোবাসে, আজকে সে খুব আনন্দ হবে দেখে। ডিমের
সুরাজের সব থেকে ফেভারিট হচ্ছে ডিম, বড় বড় ডিম।
সাইজগুলো দেখো, খুব ভালো সাইজ। আর এখানে দেখো পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো কাটা আছে, আদা রসুন বাটা আছে ফ্রিজে, একদম জোগাড় করে নিয়ে বসেছি। আর এখানে দেখো আলুটা ভাজতে দিয়ে দিচ্ছি, এরপরে ডিমটা ভেজে নেবো। আর সেদিকে সেখানে দেখো মা আজকে নতুন উনুনে রান্না করছে।
হ্যাঁ বন্ধুরা দেখো, আজকে আমাদের এটা নতুন উনুনে রান্না হচ্ছে। অ্যাকচুয়ালি এই উনুনটায় রান্না হয় আমাদের ডেলি, ঠিক আছে? আজকে এই নতুন দুটো উনুন মা,
টালির উপরে করেছি।
ও
এই হচ্ছে তোর পায়ের কাছে জল থাকলেও হেতা জ্বলবে।
ও যে একটা উনুন, এই একটা উনুন, এটা টালির উপরে আছে, দেখো টালি, টালির উপরে উনুন করা আছে, হেভি আছে উনুনটা।
এপাশে আমাদের সরঞ্জাম হচ্ছে, দেখো এটা কি আছে, আলু ভাজা নাকি কুমড়ো ভাজা, এটা ডাঁটা চচ্চড়ি হবে।
কুমড়ো ভাজা, ডাঁটা চচ্চড়ি হবে।
আর এখানে আছে নানা রকম মশলা আর দুটো উনুন, চারটে উনুন টোটাল।
ঢাকা দিয়ে এইখানটায় একটু উপরে রেখেছি।
জল কি উঠে এলো?
জল ওই লেভেল তো মাটি খোলা আছে, তো মাটি খোলা আছে।
ও
আর এইখানটা তো সোলিং আছে, আমি সোলিংয়ের উপরে টালি পেতে রান্না করছি, বর্ষাকালেও রান্না হয়। জল হতা উঠে এলো, এতে জল রান্না।
ঠিক ঠিক আছে বন্ধুরা, এই দুপুরবেলা আমাদের ডিমের ঝোল আর ভাত, ফুল এনজয়। ডিমের ঝোল আর ভাত, ফুল এনজয়। দেখো ব্লগ চলছে,
আলু ভাজা হয়ে গেছে একদম। আজকে খেতে বসে ডিমের ঝোলের ফাইনাল লুক দেখাবো। দেখে আমি ডিমের ঝোলটা ভালোই রান্না করি।
ঘাম দিয়ে তুই এই পাখা চালাও না।
পাকা কেন চালাবো, গ্যাস চলছে না।
ও আচ্ছা ঠিক আছে।
আমাকে না একটু বেশি ঘাম দেয়, আমি জলটা বেশি খাই।
ভালো করে ঘর ফর পরিষ্কার করো। সারাদিন খালি ঘরে টিভি দেখা, ফোন দেখা, কাজকর্ম কিছু নেই।
কে শুয়ে শুয়ে ফোন ভিডিও করছে আর কে কাজ করছে, তার মানে কি বোঝাচ্ছে?
কি বুঝাচ্ছে? কিছুই বুঝায়নি। ভালো করে পরিষ্কার, কবে থেকে পড়ে আছে, ধুলো ময়লা নোংরা হয়ে আছে গোটা ঘর। জিনিসগুলো কিনতে টাকা লাগে না নাই? হ্যাঁ, ইয়ার কি পেয়েছে?
এটিএম দিয়ে পিন কোড মারলেই কেনা হয়।
হ্যাঁ, পিনকোড মারলেই কেনা হয়ে যায়। ভালো করে সব পরিষ্কার করো টোটাল। হ্যালো বন্ধুরা, দেখো আমাদের ভাত হয়েছে। এই হাঁড়িতে কিন্তু ভাত হয়নি, আমাদের মাটির হাঁড়িতে ভাত হয়েছে।
এটাই না বানানো হয়েছে।
হ্যাঁ, এটা আমাদের এটা শাকের তরকারি দেখছিলে, মা রান্না করছিল শাকের তরকারি, লাউ ডাঁটা, এটা ছোলা ছোলা আলু কুমড়ো হরপ্পা।
এটা শাকের তরকারি, লাউ ডাঁটা, এটা ছোলা আলু কুমড়ো পটল দিয়ে তরকারি,
ওরে বাপ রে বাপ, কালার দেখো, ওরে বাপ রে বাপ, ওহ পুরো গ্যার গ্যার করছে কালার। You রে বাপ রে বাপ, ভয় লেগে যাবে যা কালার। আর এটা কি আছে?
চাটনি।
আমের চাটনি। হ্যাঁ, এই হচ্ছে
এই হচ্ছে আমাদের মেন। আর আছে লেবু,
লেবুগুলো এরকম করে রেখে দিয়েছো, জলে ডুবাবে।
এই জলে ডুবিয়ে এই জাস্ট হয়েছে।
হ্যাঁ ঠিক, এই হচ্ছে আমাদের সরঞ্জাম। আর খেতে বসবো, ফুল এনজয়। দেখো এটা কি ফুল বলো তো? এটা পানা ফুল টাইপের। তো নমস্কার বন্ধুরা, আজকে ডিমের ঝোল ভাত ফাত খাওয়া হয়ে গিয়ে এখন আমরা একটু বিকেলে হাঁটাচলা করছি।
গেলে আমরা বেরিয়ে পড়ছি, হাঁটা চলা করছি।
আর একটা ভালো
একটা জিনিস দেখাবো ছিল,
খবর দেওয়ার আগে তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে দিই। ক্যামেরাটা মনে হচ্ছে আবঝা, দেখি। হ্যাঁ এবার ঠিক আছে, এবার চকচক করছে।
সেই যে কুমড়ো গাছগুলো লাগিয়েছিলাম।
দেখতে কেমন হয়েছে।
কোথায়?
এই তো এত কুমড়ো গাছ হয়েছে, দেখতে পাওনি?
ও হ্যাঁ, ওই সেই ডানা থেকে এত লম্বা গেছে গাছগুলো।
হ্যাঁ, এইদিকে বাইছে ওদিকে বাইছে।
হ্যাঁ অনেক গাছ হয়েছে।
এখানে হচ্ছে 5টা করলা গাছ হয়েছে।
ওরে বাবরা, পিঁপড়ে দেখো, এখানে দেখো পিঁপড়ে দেখো, দেখতেছো? ওরে বাপরে বাপ,
এ দেখো 5টা করলা গাছ হয়েছে।
দেখি।
এ দেখো এখানে 3টে আর এখানে একটা,
হ্যাঁ এই করলা গাছগুলো থেকে সারা বছর কিন্তু করলা খাওয়া হবে।
যদি ভালো করে রাখা হয়।
এখানে বেড়া করে দেবো, মাচা, মাচা বেড়া নয়, মাচা করতে হবে।
আর এ দেখো এই 3টে কি গাছ বলো দেখি।
এটা আছে সিম গাছ, এটা সিম গাছ।
হ্যাঁ
এই দেখো সিম, তুমি সাবধানে যাও।
আমি সাবধানে।
এটা সিম গাছ, এটা কুমড়ো গাছ, এইটা এটা কুমড়ো গাছ।
এইটা দিয়ে দাও তো, এইটা দিয়ে দাও।
লাঠি নিয়ে
করলা গাছগুলো এইখানটা যা।
এই দেখো, এটা লঙ্কা গাছে লঙ্কা হয়েছে।
এই সেইটা করবো, সেইটা
হ্যাঁ একটা ম্যাজিক দেখাবো তোমাদেরকে, দেখো একটা ম্যাজিক দেখাবো। দাঁড়া দাঁড়া, এখন না, এখন না, দাঁড়া দাঁড়া, ভালো করে করতে হবে। এই দেখো পাতাটা দেখতে পাচ্ছ, খালি মুখটাতে, মুখটাতে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
হলো নি তো।
সেটাই তো। এই হচ্ছে হচ্ছে, পর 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 সুরাজ দেখলে খুব খুশি হবে।
এই হচ্ছে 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 হচ্ছে।
আবার এরপরটা করো, পরটা করো।
হচ্ছে
লজ্জাবতী গাছ এটা, তোর ওরকম করে না। এ দেখো এটা পাতাটা নিতে হবে। হায় দাঁড়া, আমি ক্যামেরা করতে করতে তো হাতটা থরথর করে গেছে না।
এই এত করে
পর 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 পর।
হচ্ছে। এ দেখো আমি করছি, এটা না একটু টেনে দিতে,
হ্যাঁ কিন্তু ওটা হলো আবার খুব সুন্দর।
ওইটাই সুন্দর হয়েছে, আর কোনো হবে না, জেনে গেছে।
যাই হোক, এই ব্যাপারে আমাদের লজ্জাপতি গাছ, এটা হচ্ছে বালি থেকে নিচে নিয়ে আসা হয়েছে। ও গাছটা হয়েছে দেখো, তেজে তার ধার দিয়ে পুরো মাটির সঙ্গে না টাচ থাকলে গাছ হয় এইসব ভাবে। মানে অনেক গাছ। এটা কি লঙ্কা গাছ এটা?
না
হ্যাঁ, তাহলে কি গাছ বলো না এটা?
ওটা একটা ফুল হয়।
হ্যাঁ ও হ্যাঁ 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 হ্যাঁ, আমি ওই লঙ্কা গাছের মধ্যে পাতাটা লাগছে তো, মনে হচ্ছে লঙ্কা গাছ।
হ্যাঁ ওই তো দেখো না, ওই
আর এই গাছগুলো সব ছাঁটা হয়েছিল,
খুব সুন্দর বেরিয়ে গেছে। আবার আনারস দেখো ভেঙে গেছে, ভাঁড়ে ভেঙেছে মানে
আবার বেরিয়ে গেছে। ভাঙবে নি ও, ও এরকম করে গাছের ফল কখনো ভারী হয় না। এটা দেখো আনারস, দেখতে পাচ্ছ?
ভাঁড়ে মুড়ে গেছে।
এ দেখো মুড়ে গেছে গাছ, দেখো গাছের সঙ্গে এরকম করে মুড়ে লৌটে গেছে।
এই কুমড়ো গাছগুলোকে চালে তুলে দেবে মাচা করে,
হ্যাঁ মাথা করে তুলে দেবো, অসুবিধা কি আছে।
মাচা না করলেও দেখো এ করে গো।
এখানে আনারসটা কথা কথা।
এই তো
ও হ্যাঁ এখানে এও ভারে লৌটে গেছে। এই এখানে পিঁমড়ে আছে, চলো পিঁমড়ে আছে।
চলো আর একটা চলেছে। আর একটা জিনিস আমার
পিঁমড়ে আছে এখানে। এখানে বিকেলবেলা আমাদের ফুললি এনজয় হয়,
হাঁটা চলা।
হাঁটা চলা এনজয়মেন্ট ফুললি হয়।
এই দেখো এখানে হচ্ছে লঙ্কা গাছগুলো হয়েছে, দেখো।
দেখো এখানে ফুল গাছ দেখো, ওয়াও।
এ দেখো ওল গাছ হয়েছে, ওল গাছ। এগুলো সব ফুল লঙ্কার গাছ। আর এখানে দেখো আমি দানা ফেলেছিলাম, 5টা পেঁপে গাছ হয়েছে। এই দেখো এই একটা, ওই একটা, এদিকে একটা, দেখো তিনটে, এই ভেতরে দুটো, 5-6টা পেঁপে গাছ হয়েছে।
হ্যাঁ গো, হয়েছে তো পেঁপে গাছ, এই তো পেঁপে গাছ।
একটু বর্ষা হলে এই লাইন ধরে লাগিয়ে দেবো,
এটা মানি প্লান্ট, মানে এই গাছটা যদি তোমাদের ঘরে থাকে টাকা ঝোর রাখতে পারবে না, মানে টাকার চাপে ফুটে যেতেও পারো।
রাখতে পারবে না।
এই দেখো মানি প্লান্ট, দেখো পাতা দেখেছো কি বড় বড়, টাকার চাপে তোমার রাতে এত। এই দেখো এগুলো হচ্ছে মানি প্লান্ট। এই গাছ যদি লাগাও টাকার চাপে তোমার রাত্রেবেলা ঘুমও হবে না, তোমার বাড়িতে এত টাকার চাপ পড়বে। আর আমাদের এখানে এটা রাস্তাটা, আর সবচেয়ে বড় হচ্ছে এই দেখো এখানে ফুলটা দেখো কি সুন্দর ফুল। একটা যেটা সুখবর ভালো খবর দেবো বলছিলাম তোমাদেরকে,
তুমি আর সুখবর বলো নি, লোক অন্য কিছু ভেবে বসে থাকে।
না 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 সুখবর না, এটা হচ্ছে, সেটা হচ্ছে আমরা হচ্ছে এই শনিবার তো, হ্যাঁ এই শনিবার দুপুর না বৈকাল, ওটা 3টের সময়, দুপুর বৈকালের মাঝামাঝি 3 ঘটিকায়, দুপুর বৈকালের মাঝামাঝি 3 ঘটিকায় এই শনিবার, ভালো করে শুনে নাও, এই শনিবার
হ্যাঁ, ওই দুপুর বৈকালের মাঝামাঝি, দুপুর বৈকালের মাঝামাঝি তিনটে ইয়ার হচ্ছে। দেখো এখানে আমার একটা কুমড়ো ফুল হয়েছে,
দুপুর বৈকালের মাঝামাঝি 3টের সময়, শুনো বলছি তো, 3টের সময় আমরা লাইভে আসবো 1 ঘন্টার জন্য।
এর পাতাগুলো দেখো তেজ, দেখো
আমাদের ছোট্ট ফ্যামিলির সদস্যরা সবাই থেকো, কোশ্চেন আনসার একটু আড্ডা মারবো।
লাইভ আসবো, লাইভ।
এই শনিবার 3 ঘটিকায় লাইভে আসবো, লাইভ টেলিকাস্ট মারাত্মক হবে, নতুন এক্সাইটমেন্ট হবে। ঠিক, তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর ব্লগটা ভালো লাগলে লাইক করো আর কমেন্ট করো। আবার দেখা হচ্ছে আগামীকাল সকাল বেলা নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ টাটা, বাই বাই।